আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব গ্রীন টি এর উপকারিতা। ওজন কমাতে সাহায্য করার পাশাপাশি গ্রীন টি আরও অনেক উপকার করে থাকে আমাদের শরীরের। গ্রীন টিতে থাকে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট। এতে থাকা ফ্লাভোনয়েড শরীরকে সতেজ ও উৎফুল্ল রাখতে সাহায্য করে এবং এটি হজম প্রক্রিয়া ভালো করে, ফলে খাবার দ্রুত হজম হয়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গ্রীন টিতে আছে ক্যাটাচিন নামক উৎপাদন, যা শরীরে বিভিন্ন উপকার করে এবং পেটের মেদ কমাতেও ভূমিকা রাখে। গ্রীন টিতে থাকা থিয়ানিন নামক অ্যামাইনো অ্যাসিড অবসাদ এবং ডিপ্রেশন কমাতে ভূমিকা রাখে। গ্রীন টির উপাদান মস্তিষ্কের জন্য স্বাস্থ্যকর। এটি স্মরণশক্তি উন্নতি ঘটায় এবং তথ্য সংরক্ষণে সাহায্য করে। গ্রীন টি শরীরের ধমনী পরিষ্কার রাখে। এটি হার্টের ব্লকেজের ঝুঁকি কমায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমায়। উচ্চ রক্তচাপ সমস্যা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে গ্রীন টি।